আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গতকাল দশ তারিখের একটা পরিপত্র টি twtms বা শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেম, এই সফটওয়্যারে সবাইকে লগ ইন করতে বলা হয়েছে এবং সেখানে প্রতি বছর অর্থাৎ দুই হাজার তেইশ সাল থেকে নিয়ে প্রতি বছর এইখানেই আমাদেরকে দুইশত টাকা করে বাৎসরিক একটা ফিস জমা দিতে হবে কল্যাণ তহবিলে, এবং সেখানে দিলে কি হবে না দিলে কি হবে ডিটেইল আমরা আলোচনা করব। তো এখানে কথা না বলে আমরা ইন্টারফেসে চলে যাব এবং সেখানে পরিপত্রটা একটু দেখব আর কিভাবে আপনি লগ ইন করবেন এবং কিভাবে কি করবেন ইন টোটাল আমরা সেখানে বোঝার চেষ্টা করব। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং গতকালকের অর্থাৎ দশ এপ্রিলের যে চিঠিটা, সেই চিঠিটা আমি আপনাদের সামনে ওপেন করেছি। এখানে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় কল্যাণ ট্রাস্টের যে এখানে অনেকগুলো কথা আছে, আমরা সবগুলো পড়ছি না, শুধুমাত্র নিচে গিয়ে এখানে দু একটা কথা আমরা না পড়লেই নয়। সেগুলো হলো সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টের বার্ষিক চাঁদা বৃদ্ধি করে, আগে যা ছিল তা থেকেও বৃদ্ধি করে দুই হাজার তেইশ সাল থেকে দুইশত টাকা নির্ধারণ করা হয়েছে। এটা কিন্তু সরকারিভাবে এটা নির্ধারণ করা হয়েছে, আগে যা ছিল তার থেকে বৃদ্ধি পেয়েছে। শিক্ষকগণ তাদের স্ব স্ব আইডি এর মাধ্যমে লগ ইন করে দুই হাজার তেইশ সালের বার্ষিক চাঁদা দুইশত টাকা এবং এককালীন রেজিস্ট্রেশন ফি বাবদ দুইশত টাকা সহ মোট চারশত টাকা শুধুমাত্র তেইশ সালের জন্য প্রযোজ্য এই টাকাটা জমা দিতে হবে। যে সকল উপজেলা বা থানা দুই হাজার তেইশ সালের চাঁদা ম্যানুয়ালি প্রেরণ করেছেন তারা সফটওয়্যারের মাধ্যমে পুনরায় প্রেরণ করার প্রয়োজন নেই। তবে চাঁদার রেজিস্ট্রেশন ফি দুইশত টাকা সহ প্রদানকৃত শিক্ষকদের নামের তালিকা ও সংশ্লিষ্ট পদের কপি ট্রাস্ট অফিসে ত্রিশ জুন দুই হাজার পঁচিশের মধ্যে জমা দিতে হবে। শিক্ষকদের বার্ষিক চাঁদা ম্যানুয়ালি গ্রহণ করা যাবে না, প্রতি বছর ত্রিশ জুন এর মধ্যে বার্ষিক চাঁদা প্রদান নিশ্চিত করতে হবে। তো আমরা এগুলি পড়লাম, আর পড়ার দরকার মনে করছি না, আপনারা পড়ে নেবেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অর্থাৎ জানুয়ারি থেকে প্রতি বছর জানুয়ারি থেকে নিয়ে জুন পর্যন্ত এই সময়কালের মধ্যে এই চাঁদার টাকাটা আমাদেরকে জমা দিতে হবে। শুরু হয়েছে দুই হাজার তেইশ সাল থেকে এবং আমাদেরকে এখন যেহেতু আমরা যারা প্রথমবারের মতো কাজ করব তারাও দুই হাজার তেইশ সাল থেকেই দিয়ে আসতে হবে, আর যারা অলরেডি ম্যানুয়ালি দিয়েছি তারাও তারা দেওয়ার দরকার নেই, কিন্তু তাদের দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু শুরু হয়েছে। আমরা চিঠিটা পড়লাম। এবার আমরা যাব একটা ব্রাউজারে এবং সেখানে গিয়ে আমরা সার্চ বারে লিখব, জাস্ট আমরা ওই ওয়েবসাইটে বা সফটওয়্যারে যাওয়ার জন্য আমরা যা লিখব তা হলো T W M T W T M T M এটা লিখলেই হবে, এস লাগলেও ভালো না লাগলেও ভালো, এটা লিখলেই আপনি দেখতে পারবেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর প্রথম একটা ওয়েবসাইট আসছে, এইটার উপরে আমরা ক্লিক করে দিব। যখন আপনি এটার উপরে ক্লিক করবেন তখন টোটালি twtms এর অর্থাৎ টিচার্স ওয়েলফেয়ার ট্রাস্ট ম্যানেজমেন্ট এর ইন্টারফেসটা শুরু হয়ে গেছে বা আমাদের সামনে দৃশ্যমান হয়েছে। এখন আমরা এখানে কিছু বিষয় দেখে নেই এক নজরে। এখানে ট্রাস্টি বোর্ড, এই ট্রাস্টি বোর্ডে কে বা কারা আছেন, এখানে সহকারী শিক্ষক এবং শিক্ষক সমেত আঠারো জন সম্ভবত এখানে এই বোর্ডে আছেন। আপনারা চাইলে সেগুলো ডাউনলোড করে রাখতে পারবেন বা পরে জেনে নিতে পারবেন। এখানে আছে গেজেটটা, আপনি গেজেটটা পড়লে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন। এখানে অনেক কিছুই আছে, আপনি সেগুলো সময় থাকলে পড়ে নেবেন। এবার আমাদের এখানে যখন আসবো, আসার পরে জাস্ট লগ ইন বাটন, তো এখানে কোনো রেজিস্ট্রেশন বাটন নেই আপাতত, আর এটা কিন্তু পরীক্ষামূলক শুরু হয়েছে। যখন এটার পূর্ণাঙ্গ কাজ সম্পন্ন হয়ে যাবে তখন হয়তো রেজিস্ট্রেশন বাটন থাকলে থাকতেও পারে, আর নতুবা আমাদের আইপিএমএস এর সাথে হয়তো ইন্টিগ্রেটেড হয়ে যেতে পারে। এখন আমরা লগ ইন বাটন যেহেতু জাস্ট দেখতে পাচ্ছি, আমরা এই লগ ইন বাটনের উপরে ক্লিক করে দিব। যখন লগ ইন বাটনের উপরে ক্লিক করলাম তখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই অপশনগুলো চলে আসছে। এখানে আছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। আর এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনার কি হবে, ইউজার নেমটা হবে আপনার আইপিএমএসে এন্ট্রিকৃত যে মোবাইল নাম্বার সেইটা। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে নিলাম। নেওয়ার পরে পাসওয়ার্ড, এখন আমার তো পাসওয়ার্ড জানা নেই, যদি রেজিস্ট্রেশন করার সুযোগ থাকতো তাহলে অবশ্যই আমার একটা পাসওয়ার্ড থাকতো। তো যেহেতু রেজিস্ট্রেশন করা হয় নাই, তো এই পাসওয়ার্ডটা কি হবে, পাসওয়ার্ডটা আমাদেরকে ডিফল্টভাবে একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেটা হচ্ছে capital D P small P, আমি স্ক্রিনে লিখে দিব ডিপিই, তারপরে অ্যাট ওয়ান টু থ্রি। তারপরে আমরা চাইলে এখানে রিমেম্বার মি এই বাটনটাতে ক্লিক করে দিতে পারবো। যদি দিই তাহলে আমাদের আইডি এবং পাসওয়ার্ডটা মনে থাকবে, সফটওয়্যারটা বা ব্রাউজারটা মনে রেখে দিবে, বারবার লগ ইন করতে গেলে এই জিনিসটা লাগবে না। এবার আমরা লগ ইন বাটনে ক্লিক করলাম, আমি যদি চাই তাহলে সেভ করে নিতে পারবো। এখন দেখুন এখানে চলে আসছে, এই যে আমার মোবাইল নাম্বারটা এখানে শো করেছে, যে মোবাইল নাম্বার দিয়ে আমি লগ ইন করেছি, এবং এখানে welcome বলে আমার নামটা এখানে পুরো নামটা দেখাচ্ছে, অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপরে দিব্যন প্রাইমারি স্কুল, তারপরে আমার ইমেল অ্যাড্রেসটা শো করেছে। এখানে আমার একটা প্রোফাইল পিকচার থাকবে। তো এগুলো পর্যায়ক্রমে আমাদেরকে এন্ট্রি করার সুযোগটা আসবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, কাজটা হলো no payment yet, joining date এক এক দুই হাজার দশ, আমি দুই হাজার সরি জয়েনিং ডেট, আচ্ছা okay, online payment started in twenty two thousand twenty three. তো দুই হাজার তেইশ সাল থেকে অনলাইন পেমেন্ট শুরু হয়েছে।
তো এখন আমরা যে কাজটা করব, এখন দেখুন ডিউ ইয়ার্স থ্রি, আমার তিন বছরের বকেয়া পাওনা আছে, এগুলো আমাকে পরিশোধ করতে হবে। এই জন্য এখানে একটা বাটন আছে, কন্ট্রিবিউশন প্রদান করুন নামে একটা বাটন আছে। আর এখানে ক্রমিক নং, তারিখ, বছর, ট্রানজেকশন আইডি, পরিমাণ টাকায়, স্ট্যাটাস এবং অ্যাকশন এগুলো আছে। আর পেমেন্টের তালিকা, আর এখানে অনুদানের জন্য আবেদন তালিকা, এই দুইটা বিষয় আমরা দেখতে পারবো। এই বিষয়গুলো সম্পর্কে আমি এখানে একটু ক্লিয়ার করে নিই। এই সফটওয়্যারে যখন আমরা এন্ট্রি করব এবং বিগত তিন বছরের যখন আমরা পেমেন্টগুলো দিয়ে ক্লিয়ার করব, তখন আমাদের নতুন একটা বাটন অ্যাড হবে। সেগুলো হচ্ছে কল্যাণ তহবিলের যে আমরা দুইটা দুইটা আমরা সুযোগ আমরা পাচ্ছি। একটা হচ্ছে যে চিকিৎসা সেবা এবং আরও একটা হচ্ছে বৃত্তি, শিক্ষাবৃত্তি যেটাকে বলা হয়। এই দুইটা টুলস আমাদের জন্য ওপেন হয়ে যাবে এবং এখান থেকে এই সফটওয়্যারে বসিয়ে আমরা যখন যেটা প্রয়োজন সেই ধরনের টুলসের আমরা সুযোগ সুবিধা আমরা নিতে পারবো। যদি কারো চিকিৎসার জন্য আর্থিক সুবিধা নেওয়ার দরকার মনে করেন, তাহলে এখানেই আপনারা আবেদন করতে পারবেন। আর যদি আপনার সন্তানাদি যদি থাকে, আপনি যদি শিক্ষা শিক্ষাবৃত্তির জন্য যদি আপনি এলিজিবল হয়ে থাকেন, তাহলে আপনি শিক্ষাবৃত্তির জন্য আবেদন এখান থেকেই করতে পারবেন। এটাও আমরা একটু ডিটেল আলোচনা করব কিছুক্ষণ পরেই। এবার আমরা এই যে তিন বছরের আমার কাছে টাকা পায়, এই টাকাগুলো পরিশোধ করার জন্য কন্ট্রিবিউশন প্রদান করুন এই বাটনের উপরে আমরা ক্লিক করে দিব। সবাই কিন্তু এটা করতে হবে এখন। আর এই তিনটা ক্লিক না করা পর্যন্ত কিন্তু আমাকে এই টুলসে যাওয়ার সুযোগটা কিন্তু দিবে না। ওই যে দুইটা টুলস, শিক্ষা ভাতা আর একটা মানে স্বাস্থ্য সেবার জন্য যে আর্থিক সুবিধা পাওয়ার জন্য যেটা আর কি, ওই দুইটা টুলসের সুবিধা পাইতে হলে আমাদেরকে প্রথমেই আমাদেরকে এই তিনটা ডিউ আমাদেরকে কমপ্লিট করতে হবে বা পরিশোধ করতে হবে। কন্ট্রিবিউশন প্রদান করণে ক্লিক করার পরে আমরা এখানে আসলাম। আসার পরে দেখতে পারলাম পেমেন্ট রিকোয়েস্ট ফর্ম, এখানে বছর দুই হাজার তেইশ দেওয়া আছে আর পরিমাণ টাকা টু পয়েন্ট জিরো, অর্থাৎ এখানে দুই হাজার তেইশ যে এটা আমাদের চেঞ্জ করার কোনো সুযোগ নেই। দেখুন এখানে আমি এই যে আপ অ্যান্ড ডাউন বাটনে ক্লিক করছি কিন্তু কোনো বাটনেই কাজ করছে না। আর এখানে যদি আমি লিখে দেওয়ার চেষ্টা করি দুই হাজার চব্বিশ, তাও আমি লিখতে পারবো না, দুই হাজার পঁচিশ তাও আমি লিখতে পারবো না, অর্থাৎ এটা অটোমেটিক আছে, অর্থাৎ আমাকে তেইশ পরিশোধ আগে করতেই হবে, তারপরে আমি পরেরটায় যেতে পারবো। কিভাবে যাবো আমরা তাও দেখবো। এখানে টাকার পরিমাণ টু পয়েন্ট জিরো, তো এখানে আমার দুইশো টাকা হওয়ার কথা ছিল, এইটাও আমরা এখন ফিগারটা চেঞ্জ করতে পারবো না। হয়তো এটার কাজটা যেহেতু পরীক্ষামূলকভাবে এই সফটওয়্যারটা রান করা হয়েছে বা লঞ্চ করেছে, তো যখন এটা কমপ্লিট কাজ শেষ হয়ে যাবে তখন এইগুলো আমরা হয়তো করতে পারবো এবং অবশ্যই করতে পারবো। তো যাই হোক, যে অবস্থায় আছে আমরা তেইশ সালে এটা পরিশোধ করবো, টাকার পরিমাণও যে অবস্থায় আছে এই অবস্থা থেকেই আমরা সাবমিট বাটনের উপরে ক্লিক করে দিব। যখন সাবমিট বাটনের উপরে ক্লিক করছি তখন আপনারা দেখতে পারবেন একটা পেমেন্ট গেটওয়ে আমাদের সামনে ওপেন হবে। এটা হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি। এই সোনালী ব্যাংকের মাধ্যমে আমাদের টাকাগুলো পেমেন্ট হবে।
এখন দেখুন পেইড বাই আমার নামটা এখানে শো করছে, ব্যাংক রেফারেন্সটা এত, ইনভয়েস এত, তারপরে কন্ট্যাক্ট নাম্বার আমার মোবাইল নাম্বারটা, আর payment to government primary school teachers welfare trust, okay, এগুলো আছে। আর এখানে একটা টাইম লিমিট দিয়েছে, টাইম রিমেইনিং আট মিনিট উনত্রিশ সেকেন্ড, সম্ভবত নয় মিনিট বা দশ মিনিট আমাদের হাতে ছিল এটা মানে শেষ করার জন্য। এখন দেখুন এই সময়ের ভিতরেও কিন্তু এটা শেষ করতে হবে। এখন দেখুন বলতে পারেন যে আমার তো সোনালী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই, যেমন আমি আমার ব্যক্তিগত যদি বলি তাহলে আমার সোনালী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই, কিন্তু তারা পেমেন্টটা কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমেই, আপনি যেখান থেকে জমা দেন না কেন তাদের সোনালী ব্যাংকে গিয়ে জমা হবে, ঠিক আছে। এখন আপনার যদি সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এই জায়গায় এসে আপনি জাস্ট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন এই অ্যাকাউন্ট বাটনটাতে, অথবা ই ওয়ালেট যদি থাকে তাহলে সেখান থেকে আপনি পরিশোধ করতে পারবেন। যদি না থাকে বা এখান থেকে যদি আপনি ইন্টারেস্টেড না হন তাহলে ধরুন আপনার কার্ড আছে, আমরা কার্ড বাটনে ক্লিক করে দিব এবং এখানে ভিসা, তারপরে মাস্টার কার্ড আছে, এমএক্স আছে এবং নেক্সাস অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস এর মাধ্যমে আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। যদি আপনার এখানেও আপনি সুইটেবল মনে না করেন তাহলে মোবাইল ব্যাংকিংয়ে যদি চান তাহলে সেখানে গিয়ে নগদ, রকেট, বিকাশ, উপায়, তারপরে সেলফিন, ট্যাপ, ওকে ওয়ালেট, তারপরে মেঘনা পে, হ্যাঁ, টেলিক্যাশ, ইসলামিক ওয়ালেট, এইসবের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আরও যদি চান যে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবেন তাহলে এমটিবি আছে, সাউথ সাউথ ইস্ট আছে, মেঘনা আছে, তারপরে সিটি টাচ আছে। এখন ধরুন আমরা যেহেতু সহজ, সবার জন্যই সহজ যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, এবং অন্যরা অন্য বিষয় যেমন কারো ভিসা কার্ড বা মাস্টার কার্ড থাকলে সেখান থেকেও আপনি পেমেন্ট করেন, নো প্রবলেম, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন, নো প্রবলেম। তো ধরুন আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব, ধরুন নগদ অথবা বিকাশ। ধরুন আমরা বিকাশটা সবচেয়ে বেশি ব্যবহার করি বিদায় বিকাশ আমি আমরা চয়েস করে নিব। এবার এখানে যখন বিকাশের উপরে ক্লিক করলাম তখন মোড টিভি টি বিকাশ, তারপরে main amount to processing fees zero point zero two, total amount two point zero two, এই টাকাটা আমাকে পে করতে হবে। এই জন্য আমাকে কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দিব। যখন কনফার্ম বাটনের উপরে ক্লিক করব তখন আপনি দেখতে পারবেন আরও একটা ইন্টারফেস আমাদের সামনে ওপেন হতে যাচ্ছে। এটা হচ্ছে বিকাশের নাম্বার আমাকে দিতে হবে, অর্থাৎ আমার কোন বিকাশ নাম্বার থেকে আমি পেমেন্ট করবো। এটা আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা অর্থাৎ মোবাইল নাম্বারটা, যে আমার যে নাম্বারে বিকাশ আছে ওই নাম্বারটা বা যে নাম্বার থেকে আমি পেমেন্ট করতে চাচ্ছি ওই নাম্বারটা এখানে ক্লিক করে বা টাইপ করে দিয়ে তারপর পরে নিচে কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দিব। যখন ক্লিক করব তখন আমার মোবাইলে একটা ছয় ডিজিটের একটা কোড চলে আসবে। আমরা একটু ওয়েট করি, আমি আমার মোবাইলের ডিসপ্লেটা একটু দেখে নিই। তো যাই হোক, আমার মোবাইলে কোড চলে আসছে two nine two eight three six three six. আবার চলে গেল।
two nine two eight three six. আমি কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দিচ্ছি। এবার আমাকে পিন নাম্বারটা দিতে হবে। আমার যে বিকাশের যে পিন নাম্বার আছে ওইটা আমি দিয়ে তারপরে কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দিব। দেখুন verification successful, redirecting to merchant website in zero seconds. অর্থাৎ এই দেখুন পেমেন্ট সাকসেসফুল, আমার পেমেন্টটা সফল হয়েছে, অর্থাৎ আমার এখান থেকে দুই টাকা নিয়ে গেছে। ওকে, দুই টাকা দুই পয়সা নিয়ে গেছে। এবার দেখুন এখানে আগে ছিল ডিউ ইয়ার্স টু থ্রি ছিল, এখন টু, অর্থাৎ এক বছরেরটা আমি সাবমিট করেছি এবং এখানে আগে ছিল না এই অপশনটা, এখন এখানে চলে আসছে। ওকে, তেইশ সালেরটা আমি দিয়েছি, এখানে চলে আসছে, ইন ডিটেল চলে আসছে এবং এখানে চাইলে আমি রিসিপ্ট দেখতে পারবো। এবার আমি যাব পরের অপশনে, অর্থাৎ কন্ট্রিবিউশন সেকেন্ড বারের জন্য যাব। আমি ক্লিক করলাম, আবার মানে এখানে সাবমিট বাটনে ক্লিক করব। তারপরে আমি আবার মোবাইল ব্যাংকিং ক্লিক করে আমি একটু দ্রুত যাচ্ছি, প্রথমবার দেখলে আপনারা বুঝতে পারবেন সহজে, কোনো সমস্যা নেই। তারপরে মোবাইল অ্যাকাউন্ট নাম্বার দিলাম, কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দিলাম। এবার সিক্স ডিজিটের একটা কোড চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার তিনটা, মানে দ্বিতীয়বারের সময় আমার ফেল দিয়েছিল, কারণ আমি রং মানে যে কোডটা সেটা দিয়েছিলাম সেজন্যে। তো এবার দেখুন আপনার ডিউ ইয়ার্স ওয়ান এবং ইয়েলো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার হয়ে গেছে। এবার আমি তৃতীয়বারের মতো পেমেন্ট করতে যাব। কন্ট্রিবিউশন প্রদান করুন ক্লিক করে আমি দেখুন এখানে অটোমেটিক দুই হাজার পঁচিশ চলে আসছে। আগেও তেইশ থেকে চব্বিশ অটোমেটিক চলে আসছিল, এখন দুই হাজার পঁচিশ অটোমেটিক চলে আসছে এবং সাবমিট বাটনের উপরে আমি ক্লিক করে দিব এই আগের দুইবারের মতোই সেম। মোবাইল ব্যাংকিংয়ের উপরে ক্লিক করে বিকাশ ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। তারপরে আমরা যাব মোবাইল নাম্বার দিতে যাব, আমার account number, bKash account number, এইটা টাইপ করা হয়ে গেলে কনফার্ম বাটনের উপরে ক্লিক করে দিব এবং সিক্স ডিজিট কোডের অপেক্ষা করব। ওকে, তো এবার আমরা দেখুন এখানে ডিউ ইয়ার্স জিরো হয়ে গেছে। আমি সঙ্গত কারণে তিনবারেরটা আমি দেখাতে পারি নাই, কারণ বারবার কোড মোবাইলে চলে আসছিল এবং সেগুলো দেখতে গেলে আমার ভিডিও পজ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আমি দেখতে পারলেন আমরা এখানে তিনবার পে করেছি, আর কয়েকবার আমার রং পাসওয়ার্ড দেওয়ার কারণে বা রং পিন দেওয়ার কারণে আমার এখানে ফেল দেখাচ্ছে, কিন্তু আমার এই তিনবার আমি পেমেন্ট করেছি। ওকে, এবং করার কারণে এখানে জিরো দেখাচ্ছে, ডিউ ইয়ার্স জিরো দেখাচ্ছে। এবার আমরা এই রিসিপ্টগুলো একটু দেখব। প্রথম এর রিসিপ্টটা আমরা তেইশ সালের রিসিপ্টটা একটু দেখি, এবং এইটা যে তেইশ সালের রিসিপ্ট আমরা সেটা বুঝতে পারবো। এই দেখুন দুই টাকা এখানে নিয়েছে। ওকে, এইটা আমরা দেখলাম এবং আমরা চাইলে সেটা প্রিন্ট করে সংরক্ষণে রাখতে পারবো, প্রিন্ট করে সংরক্ষণে রাখতে পারবো। এখন আমি এখানে জাস্ট ওয়ান নামে একটা কমান্ড দিলাম, ওয়ান কমান্ডটাই দিলাম, থাকলো, ওকে, অথবা দুই হাজার তেইশ দিলাম, দিয়ে আমরা সেভ বাটনে ক্লিক করলাম। এটা আমার পিডিএফ আকার প্রিন্ট হয়ে গেছে। আমি যদি চাই আমি কোনো একটা ফাইলে সেগুলো সংরক্ষণ করলে করতেও পারি। যদি চাই আমি দুই হাজার চব্বিশ সালের যদি আমরা পেমেন্ট রিসিপ্টে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে দুই হাজার চব্বিশ সালেরটা ওপেন হয়েছে এবং এইটাও আমরা প্রিন্ট করে রেখে দিব। একইভাবে আমরা তিনটাই এখানে লিখব, আমরা চব্বিশ লিখে সেভ বাটনে ক্লিক করব, তারপরে সেটা সেভ হয়ে যাবে, পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তারপরে আমি লাস্ট যেটা পঁচিশ সালের, এই যে পঁচিশ, সরি এটা এটা হবে তেইশ সালের, আর এটা হবে প্রথমটা হবে পঁচিশ সালের, ওকে নো প্রবলেম। আমি রিসিপ্টে ক্লিক করব, রিসিপ্টে ক্লিক করার পরে আমি প্রিন্ট অপশনে ক্লিক করে দুই হাজার তেইশ নিবে না, আমি এখানে আমি এখানে একটা স্পেস দিয়ে ওয়ান দিয়ে আমি রেখে দিব, কারণ এটাকে আমি এডিট করব। সেভ বাটনে ক্লিক করলাম। এটা আমি আমার মতো করছি, আপনারা যে কোনো নাম দিয়ে আপনারা সেটা সেভ করতে পারবেন। তো এইগুলো আমাদের সেভের কাজ গেল। যাওয়ার পরে এখন আপনারা দেখতে পারেন আরেকটা বিষয়, সেটা হলো লাস্ট পেমেন্ট ডেট আমি দিয়েছি ডিউ ডিয়ার্স জিরো। এখন কন্ট্রিবিউশন প্রদান করুন, আমি করেছি বলতে তিনটা রিসিপ্ট আমি ডাউনলোড করে ফেলেছি, আপনাদের সামনে করলাম। এর পাশে নতুন একটা টুলস আমাদের ওপেন হয়েছে বা একটা বাটন ওপেন হয়েছে, সেটা হলো অনুমোদনের জন্য অনুদানের জন্য আবেদন করুন। এখন কল্যাণ ট্রাস্টে আপনি কল্যাণ জমা দিলে আপনি অনুদান যোগ্য হবেন। তো এই অনুদানের জন্য আবেদন করতে হলে এই বাটনটার উপরে আমরা ক্লিক করব। যখন ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পারবেন অনুদানের জন্য আবেদন ফর্ম, এখানে তহবিলের অনুদান, অনুদানের ধরন চিকিৎসা সেবা, আর আরেকটা হচ্ছে বৃত্তি। এই দুইটা অনুদান দেওয়া হয়, আমরা জানি, অনেকে নিয়েছি। তো এইটা যদি আপনার চিকিৎসা সেবার জন্য যদি যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এটার উপরে সিলেক্ট রেখে এখানে যা যা চেয়েছে সম্পূর্ণ আপনি পড়ে এবং এখানে ফাইলগুলো অ্যাটাচ করে দিবেন, আবেদনপত্র এখানে আপনি অ্যাটাচ করে দিবেন, নথি বা আপনার বিভিন্ন ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো এখানে আপনি অ্যাটাচ করে দিবেন, টাকার পরিমাণ এখানে লিখবেন, লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। যদি সার্জারি প্রয়োজন হয় সার্জারি লিখবেন, রোগের নাম, রোগের বিবরণ সম্পূর্ণ লিখবেন, ঠিক আছে, লিখে তারপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। আর যদি আপনার বৃত্তির জন্য হয়, শিক্ষাবৃত্তির জন্য, তাহলে এটার উপরে ক্লিক করে এখানে যা যা চেয়েছে সম্পূর্ণ এখানে দিয়ে তারপর নথি অ্যাটাচ করে আবেদনপত্র অ্যাটাচ করে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো এইভাবে আপনি আপনার যে দুইটা সেবা আছে, চিকিৎসা সেবা এবং বৃত্তি, এই দুইটার যেটা যখন লাগবে সেই সুবিধাও আপনি এখান থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আমার ভিডিও থেকে আপনারা কিভাবে এই সফটওয়্যারে লগ ইন করতে পারবেন, কিভাবে আপনারা সেভাবে কিভাবে আপনারা সেখানে যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে পারবেন, আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।